কারোর মায়ায় জড়ানোটা খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও কঠিন। ইচ্ছে নেই আর কারোর প্রতি মায়া বাড়ানোর, থাকুক না যে যার মতো, আমায় ছেড়ে ভালো লাগা কেন বা দরকার। পৃথিবীর সবচেয়ে বড় দুইটা ভুল হচ্ছে, প্রথমত কারোর সাথে রাত জাগার অভ্যেস করে ফেলা, দ্বিতীয়ত নিজে সুন্দর না হয়ে কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। পৃথিবীর সবচেয়ে অসহায় হলো সেই মানুষটা যে নিজে রাগ করে অভিমান কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎ করে কান্নাও করতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। যদি কমে যায় কথাবার্তা আর গল্প, তবে বুঝে নিও সে ঠিকই পেয়েছে তোমার বিকল্প। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজে তোমাকে ঠকিয়ে যাবে। অল্পতে যার চোখে পানি আসে সবাই তাকে কাঁদাতে ভালোবাসে। কাঁদতে নয়, হাসতে শেখো, কারণ মানুষ তোমাকে কাঁদাতে সাহায্য করবে, হাসাতে নয়। মানুষের জীবন থেকেই গল্প সাজানো হয়, কিন্তু গল্পের মতো করে কখনো সাজানো হয় না। সব কথার জবাব দিতে নেই, কিছু কথা সময়ের জন্য রেখে দিতে হয়। এই পৃথিবীতে সেই বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। ধন্যবাদ সেই মানুষটাকে যে তোমাকে নতুন করে চোখ খুলে দিয়েছে, মনে করে দিয়েছে সবাই কথা রাখে না, সবার মাঝে মানুষত্ব বোধ থাকে না। এই পৃথিবী দেখতে অনেক সুন্দর, কিন্তু তার বাস্তবতা কল্পনীয়। দূরত্ব বাড়িয়েছ ভালো থাকবে বলে, জানো আমার না খুবই জানবার মনে ধরে, যেখানে থাকো সেখানে কি আসলেই ভালো থাকা মেলে? মৃত্যু শব্দটা কারো কাছে খুব ভয়ঙ্কর, আবারও কারোর কাছে মুক্তির উপায়। তোমাকে যতটুকু ভালোবেসেছি ততটুকু নিজেকেও ভালোবাসিনি। তুমি মিথ্যা বলেছ বলে আমার কষ্ট হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে এ কারণে যে এখন থেকে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না। কিছু মানুষ এতটাই গভীরে ছুঁয়ে যায় যে মানুষটা ঠকে চলে যাওয়ার পরও আমরা তার কাছেই ফিরতে চাই আবার ঠকার জন্য। ভালোবাসা কি তাকেই জিজ্ঞাসা করো যার হৃদয়টা ভেঙে যাওয়ার পর ও দিনের পর দিন সেই নির্দিষ্ট মানুষটার জন্য অপেক্ষা করে থাকে।
চাওয়ার অধিকার সবার কাছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন দুজনকে মূল্য দিতে জানবে। অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে যাওয়ার সে ঠিক ছেড়ে চলে যাবে। বদলে গেছে অনেক কিছুই, শুধু বদলায়নি তোমার সাথে কাটানো স্মৃতির মুহূর্তগুলো, যা আজও রোজ রাতে আমাকে যন্ত্রণা দেয়। আমি রাগলেই তুমি বলতে, এটা রাগ নয়, এটা হচ্ছে তোমার প্রতি আমার ভালোবাসার সমষ্টি। তুমি ভুল ছিলে, যদি আমাকে এতটাই ভালোবাসতে তাহলে কেন জীবনে কঠিনের সময় হাত ছেড়ে চলে গেছিলে? জানি তোমার কাছে কোনো উত্তর নেই, আর আমি তোমার কাছে কোনো উত্তরও চাই না। আমি সবসময় চাই তুমি ভালো থেকো তোমার প্রিয়জনকে নিয়ে। আমি চাই না আমাদের আর কখনো দেখা হোক। আমিও তো দেখি আমার মতো কে রাখে আর কে ভালোবাসে। আর কখনো এটা চিন্তা করো না যে আমি ভালো নেই, আমি আমাকে নিয়ে খুব ভালো আছি। আমাদের জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবন তার নিজের গতিতেই চলে। কেউ একজন আপনকে ছেড়ে চলে যায়, তাকে যেতে দিন। কেউ একজন আপনাকে অবহেলা করছে, তাকে অবহেলা করতে দিন। জীবনে কিছু কিছু ভালোবাসা আছে যে ভালোবাসাগুলো তোমাকে সারা জীবন আনন্দ দিয়ে যাবে, আর কিছু কিছু ভালোবাসা আছে তোমাকে সারা জীবন চোখের জল ফেলিয়ে ছাড় দিবে। এটাই হলো চিরন্ত সত্য। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।